হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বিকাল থেকে শুরু করছি। তো এখন হচ্ছে আমি আজকে হঠাৎ করে কেন জানি না অনেক শাড়ি পরতে ইচ্ছা করলো, তাই আর কি এই শাড়িটা পরা। এই শাড়িটা পরে আমি আগে কোনো ভিডিও আপলোড দেইনি, দেওয়া হয়নি, বাট এই শাড়িটার পিকচার আমি আপলোড দিয়েছিলাম। তো এই জন্য ভাবলাম এই শাড়িটা পরে আজকে ভিডিও করা যাক। আর আমার সাথে সাথে আমি আমার ছেলেকেও আজকে একটু সাজাবো, আমার সাথে পিকচার তুলবো। আমার সাথে ওর তেমন কোনো পিকচার নাই এই জন্য। আর আমি হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, সাড়ে তিনটা বেজে গেছে, এখন দিন ছোট, পরে আর কি বাইরে কোনো ছবি তোলার স্পেস স্পেস পাবো, বাট কোনো লাইট ফাইট পাবো না, আলো চলে যাবে। এই জন্য তাড়াতাড়ি আমি হচ্ছে চুল আঁচড়া আঁচড়ে নিচ্ছি আর একটু সাজুগুজু করে আসবো আন্টির কাছ থেকে। কিছুই করা হয়নি, মাত্র শাড়ি পরছি। রাত্রি এখন একা একাই শাড়ি পরতে পারে, এক একা একাই শাড়ি পরা শিখে গেছে। অনেকদিন যাবত শাড়ি পরি না, এই জন্য হয়তো ভুলে গেছি এরকম টাইপের মনে হয়েছিল, বাট শাড়ি পরার পর মনে হয়েছে না আমি পারবো। তো এখন হচ্ছে আমি তো এখন আমার পিছনের মানে অবস্থাটা কিছুটা অ্যাভয়েডই করবেন আপনারা, কারণ আমি হচ্ছে তাড়াতাড়ি করে শাড়ি পরতে চলে আসছি, কিছুই গোছানো হয়নি। আপনাদের ভাইয়া হচ্ছে মাত্র কাজে চলে গেছে। তো আমার শাড়ি পরাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি তো খাওয়া দাওয়া শেষ করে একদম তাড়াতাড়ি করে শাড়ি পরে ফেলছি। হ্যাঁ, তো এখন হচ্ছে সাজে যাবো, সাজার পর আপনাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ শুরু করবো। তো বাই বাই।
এখানে হচ্ছে আমাকে সাজিয়ে দিতেছিল আন্টি। আমাকে মানে এখন যদি আপনাদের চোখে আমাকে খারাপ লাগেও, সাজার পর কিন্তু আমাকে অনেক সুন্দর লাগছিল, অনেক প্রিটি লাগছিল। তো নিজের প্রশংসা নিজেই করলাম, কারণ সাজার পর আমাকে কে কী বলবো আমি জানি না। তবে এখন আমাকে কিছুটা অন্যরকম লাগলেও আমাকে সাজার পর অনেক সুন্দর লাগছিল। এই যে আমি হচ্ছে হিল পরবো, তাই আর কি এটা নিয়ে আসছি, আর স্যান্ডেল পরে আসছি, যেহেতু পাশেই বাসা। আর এই যে আমার সাজ একদম ন্যাচারাল, আমি একদম ন্যাচারাল সাজছি। আর আমি সবসময় ন্যাচারালি সাজি। আমাকে আগে পরে যারা দেখেছেন তারা অবশ্যই জানেন, শারমিন আপুর ব্লগে বা এদিক সেদিক যেখানেই দেখেন।
আমি হচ্ছে ঘরে আর মানে ইন্টার কথা বলার সময় পাইনি, আমি সাজুগুজু করে তাড়াতাড়ি চলে আসছি পিকচার তুলতে সেই দড়ি বাসায়। আপনারা তো চেনেনই এই এইখানকার লোক, মানে ছবিগুলো অনেক সুন্দর আসে, আমি আরেকবার বলছিলাম। এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, ছবি তুলবো কিছু। আর একদম সন্ধ্যা সন্ধ্যা টাইম, মানে চারটা সাড়ে চারটা বাজে গেছে এরকম, মানে বাজে গেছে কি বাজার শেষ, আরও পাঁচটার দিকে যাচ্ছে সময়। তো আমি হচ্ছে কিছু পিকচার তুলবো, তারপর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করবো কিছু কিছু। আর পিকচারগুলো অবশ্যই আপনারা আমার মানে আমি পরে অ্যাড করে দিব পিকচারগুলো, আপনারা দেখে নেবেন এবং বলবেন আমাকে শাড়ি পরা অবস্থায় কেমন লাগতেছে, সাজুগুজু করছি আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে হচ্ছে আমি কিছু ভিডিও মানে অন্য ভিডিওর জন্য আমি হচ্ছে টিকটক আইডির কিছু ভিডিওর জন্য টিকটকের জন্য আমি কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার শাড়ি পরাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমার ছেলে এসে পড়েছে, তাকে আজকে শার্ট প্যান্ট পরে একদম রেডি করে দিছি। আজকে সে একদম সাহেব বাবু হয়ে গেছে।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় মাগরিব আজান দিয়ে দিবে। আমি এখন বাসায় চলে যাব। বাবুও কান্নাকাটি করতেছে, ছোট বাবু নিয়ে শাড়ি পরে আসলেই ঝামেলা। আজ বুঝলাম আমি প্রথম বাবুকে নিয়ে শাড়ি পরছি। হঠাৎ হঠাৎ শাড়ি পরা হয়েছে, কারণ কিছু না, এমনি মানে ভালো লাগতেছিল না, বাসায় কোনো কিছু করার ছিল না, তাই ভাবলাম একটু শাড়ি পরি, বাবুকে নিয়ে কিছু পিকচার করি। বাবুর সাথে যেহেতু আমার কোনো পিকচার নাই এই পর্যন্ত, সবারই কম বেশি পিকচার আছে, আমার নাই, তাই আর কি শাড়িটা পরা। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর কি বলবো, আমাকে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমি পিকচারগুলো লাস্টে অবশ্যই অ্যাড করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধরেন।
এই যে এখানে হচ্ছে সব ভিডিও মানে ছবিগুলো অ্যাড করে দিলাম, সব না কিছু কিছু ছবি অ্যাড করে দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে অনেকে কমেন্ট করছে, আপু তুমি শারমিন আপুর মানে ছোট আপু যে ননদ, ছোট ননদ, তার বিয়েতে যাওনি কেন? তো ওইখানে আমি ছোট বাবু নিয়ে কিভাবে যাব, এটাই হচ্ছে কথা। আর আমি ওখানে যাইনি, আপু আমাকে অবশ্যই বলছে, আপু বলেনি এরকম না, আপু আমাকে বলছে, পরে আমি বললাম যে আমি ছোট বাবু নিয়ে কিভাবে যাব, এই জন্য আর কি যাওয়া হয়নি এই বাবুর জন্যই। আর এখানে দেখুন সে আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, আমি তাকে কিস করছি, সেখানেও সে অবাক হয়ে গেছে। আমার কিছু পিকচার অ্যাড করছি এখানে বাবুর সাথে, আরও কিছু পিকচার আছে আমার। আমি বাবুর সাথে অনেক পিকচারই তোলা হয়েছে, বাট পিকচারগুলো সব অ্যাড করা হয় নাই, যেগুলো অ্যাড করছি সেগুলোই দেখেন। আর এখানে হচ্ছে আমার সেই মেয়ে, মানে বিড়ালের মা বলে অনেকে আমাকে, আগে যেহেতু আমি বিড়াল পালতাম, বিড়ালকে অনেক আদর করতাম, এই সেই মোমো, বড় সেই ছোট্ট মোমো, এখানে সে পাগল হয়ে গেছে। সে সকালে হচ্ছে খায় নাই, বিড়াল সকাল থেকে বিড়ালকে খাবার দিতে হচ্ছে ভুলে গেছে। এখানে বিড়ালকে হচ্ছে খাবার দেওয়ার জন্য খাবার খুঁজতেছে তার বাবা, মানে আপনাদের ভাইয়া। আর এখানে এই মোমোর চারটা বেবি হয়েছে আবার। এবারকার বেবিগুলো এত কিউট, মাশাআল্লাহ এত সুন্দর বলার বাহিরে। এই যে কিউটি কিউটি, দুইটা কিউটি এখানে, আর দুইটা কিউটি হচ্ছে হারায় গেছে, হারায় যায় নাই, আম্মু হচ্ছে ফালাই দিছে। এগুলো সারাদিন জ্বালায়। আগের চারটা ছিল, আগের চারটা হচ্ছে একটা ফালাই দেওয়া হয়েছে আর তিনটা নিয়ে গেছে মানুষ, বাট এবার দুইটা হচ্ছে আম্মু ফালাই দিছে আর দুইটা আছে, অনেক কিউট।
বাবুগুলো। কেউ যদি বিড়াল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তারা আমাদের বাসায় এসে বিড়ালগুলো নিয়ে যান, যারা যত্নে রাখতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে সে কেক এনে কেক কিনে আনছে এবং বিড়ালকে খাওয়াচ্ছে সেই কেক। আর এখানে আমার ছেলে মানে মুচড়া মুচড়ি করতেই আছে, ওর যা কাজ। আমি ভিডিও করার টাইমে কিন্তু ও একই কাজ করে। এখানে হচ্ছে আন্টিরা নুডলস রান্না করতেছিল, তো আমি হচ্ছে ওখানে যেতে পারিনি, বাট আন্টি আমার জন্য ভিডিও ক্লিপ নিয়ে রাখছে, thank you আমার জন্য ভিডিও ক্লিপ নিয়ে রাখার জন্য। এখানে ফার্স্ট নুডলস কে কে রাঁধতে পারো, মানে নুডলস রাঁধতে পারো না এরকম হয়তো কেউই নেই, নুডলস সবাই কম বেশি রাঁধতে পারো, রান্না করতে পারো। আর এখানে আন্টি হচ্ছে ফার্স্টে নুডলসগুলো ভেঙে নিছে, পানি গরম করতেছে, পানি গরম হয়ে গেছে, ফুটতেছে, ওটার মধ্যে হচ্ছে নুডলস দিয়ে দিছে। মানে নুডলসের রেসিপি আমার মনে হয় না কাউকে বলা লাগবে, নুডলস সবাই কম বেশি রান্না করতে পারে, সবাই। আর আমি জানি না কয়েকদিন পর হয়তো আমারও এই চাকরি এসে পড়বে নুডলস রান্নার আমার ছেলের জন্য। এখানে হচ্ছে আন্টি একটা ডিম ভেঙে নিছে নুডলসের জন্য, একটা না সরি দুইটা ডিম ভাঙছে, আমি ভিডিওটা দেখি নাই ফার্স্টে। আর ভাবি কিন্তু ডিম অনেক পছন্দ করে নুডলস পাস্তা এগুলোর মধ্যে, এই জন্য একটু ডিম বেশি বেশি দেওয়া লাগে। তো এই আর কি। আর এখানে ডিমটা হচ্ছে গোলায় নিতেছে, তারপর পেঁয়াজ মরিচ কাটাকুটি করতে হবে। পেঁয়াজ মরিচও কাটাকুটি শেষ, ডিম গোলানোও শেষ। এখন হচ্ছে নুডলসটা ঢেলে নেবে, পানি ছেঁকে নেবে, আর তারপর হচ্ছে ওইটার মধ্যে সাদা পানি দিয়ে দেবে, কারণ এই টাইমে হচ্ছে যদি পানি না দেওয়া হয় তাহলে নুডলসটা দলা দলা হয়ে যায়।
এই জন্য হচ্ছে নুডলসটা মানে ঢালার পর গরম পানি থেকে ঠান্ডা পানিতে একটু ঝাড়া ঝাড়ে নিতে হয়, তাহলে হচ্ছে ভালো হয়। এখানে আন্টি হচ্ছে এখন নুডলসটা রান্না করবে, এখন এত এতক্ষণ সিদ্ধ করতেছিল, এখন হচ্ছে এই যে তেল দিয়ে দিছে, তেলটা একটু গরম হবে, একদম ফুল আছে। এখন আঁচটা কমায়া হচ্ছে পেঁয়াজ মরিচ তারপর হচ্ছে ডিম এগুলো দিয়ে দিবে। তারপর এখানে একটা মশলাও অ্যাড করবে। পেঁয়াজ মরিচটা হচ্ছে ভালোভাবে লালচে লালচেভাবে ভেজে নেবে। আপনারা কে কে মানে আমি নুডলস পাস্তা এগুলো কম বেশি পারি, বাট অন্যান্য কোনো খাবার আর রান্না করার ট্রাই করবো এখন থেকে। কিছু কিছু খাবার বানা বানাবো, ভালো হোক খারাপ হোক ফার্স্ট টাইম ই করবো, ট্রাই করব, যাই হোক। এখানে হচ্ছে ম্যাগি মশলা ইউজ করা হবে। এই যে এখানে হচ্ছে ডিম দিয়ে দেওয়া হচ্ছে, ডিমের সাথে কিন্তু লবণ তখনই অ্যাড করা হয়েছে, তাই এখন আর লবণ অ্যাড করা লাগবে না। এখন হচ্ছে নাড়াচাড়া করবে, এটাকে একদম ছাতু ভাতু বানায় ফেলবে, একদম গুঁড়া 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 করে ফেলতে হবে।
এই যে আন্টি হচ্ছে পুরোটা ই করে নিচ্ছে, ছোট ছোট পিস করে নিচ্ছে, মানে এগুলা এভাবে নাড়াচাড়া করলে হচ্ছে ছোট ছোট পিস হয়ে যায়। এখন হচ্ছে একটা মশলা মেবি অ্যাড করবে, হ্যাঁ এখানে একটা মশলা অ্যাড করবে, কারণ নুডলসের সাথে মশলা তো অ্যাড করবেই, ওখান থেকে এখানে অ্যাড করলে নুডলসের সাথে ভালোভাবে মিশে যায়। এই যে নুডলসটাও ঢেলে নিচ্ছে, নুডলসটাও এখন ডিম, পেঁয়াজ, মরিচ মানে ওগুলোর সাথে সব মিক্স করে নেবে। এখন মেবি একটা মশলা অ্যাড করবে। আন্টি কিন্তু অনেক ভালো নুডলস রান্না করে, আন্টি না সামিয়াও অনেক ভালো নুডলস রান্না করে। তবে ওদিন রাত্রে, কয়েকদিন আগে রাত্রে হচ্ছে আন্টি আর সামিয়া মেবি পাস্তা রান্না করছিল, পাস্তাটা অনেক বেশি মজা হয়েছে। আমাকে আর আপনাকে আপনাদের ভাইয়াকে হচ্ছে খাই খাইতে বলছিল, বাট ওইটা আমি একাই খেয়ে ফেলছি। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম একবার, বলছে খাবে না। তো এই যে লাস্ট নুডলস।